বকুলতলা মাদ্রাসায় স্বাধীনতা দিবস পালন হয়। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ 24 পরগনা জেলার জয়নগর থানার বর্তমান বকুলতলা থানার অন্তর্গত মাদ্রাসায় স্বাধীনতা দিবস জাঁকজমকভাবে পালিত হয়। স্বাধীনতা দিবস উপলক্ষে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, কুচকাওয়াজ এবং আলোচনা সভার আয়োজন করা হয় এই মাদ্রাসায়। জাতীয় পতাকা উত্তোলন করা হয় এবং শিক্ষার্থীদের মধ্যে মিষ্টি বিতরণ করা হয়। স্বাধীনতা দিবস একটি জাতীয় ছুটির দিন এবং স্কুল, কলেজ, অফিস সহ প্রায় সকল প্রতিষ্ঠানে পালিত হয়। বকুলতলা মাদ্রাসা একটি শিক্ষা প্রতিষ্ঠান। একটি শিক্ষা প্রতিষ্ঠান হওয়ার কারণেও সেখানেও স্বাধীনতা দিবস পালিত হয় জাঁকজমকপূর্ণভাবে। দেখুন, সেই স্বাধীনতা দিবস উপলক্ষে পথযাত্রা।